শারদোৎসবের ঢাকের আওয়াজে যখন বাংলার আকাশ মাটি ভরে উঠেছে, তখন দীঘার অদূরে অলঙ্কারপুরে মায়ের আগমন যেন একেবারে নতুন রূপে। ডব্লিউএসসি লোটাস ক্লাবের ৩৬তম বর্ষের পুজোয় মণ্ডপের থিম ডাইনোসরের দেশে। প্যান্ডেলে পা রাখলেই দর্শকরা যেন ফিরে পাচ্ছেন কোটি কোটি বছর আগের জুরাসিক যুগে। বাঁশ ও খড় দিয়ে তৈরি বিশাল ডাইনোসরের প্রতিকৃতি, মাথার উপরে ঝুঁকে থাকা ডাইনো প্রাণী আর অরণ্যের আবহ মিলিয়ে এক অনন্য পরিবেশ। প্রাগৈতিহাসিক সেই পৃথিবীর মাঝেই বিরাজ করছেন দেবী দুর্গা একেবারে অন্য রূপে। শিল্পী ও ক্লাব কর্মকর্তারা জানিয়েছেন, পুরো মণ্ডপটি পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে সাজানো হচ্ছে। প্রতিমায় থাকছে টেরাকোটার নিপুণ কাজ। ডাইনোসরের বিলুপ্তির ইতিহাসকে সামনে এনে দর্শকদের মনে করানো হবে। আজও দূষণ ও নগরায়নের কারণে একের পর এক প্রাণী হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে। সেই সজ্জা শুধু বিনোদন নয়, একটি বার্তাও বহন করছে। ছোট থেকে বড় সবার মুখে একটাই কৌতূহল, কেমন হবে ডাইনোসরের দেশে মায়ের আবাহন? মা আসছেন, তবে এবার যেন এক প্রাগৈতিহাসিক জগৎ ভেদ করে ডাইনোসরের আস্তানায় বসে সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা আর আনন্দে মাতোয়ারা হবে গোটা এলাকা। শুধু স্থানীয় মানুষ নয়, পর্যটকদের কাছেও এই থিম পুজো হবে বড় আকর্ষণ।
৩০ বছরের পুজো এবং এবারে যেটা আমরা থিমটা নিয়েছি ডাইনোসর, যেটা হচ্ছে মানুষ জন্মের আগে বিলুপ্ত হয়ে গেছে, সেই বিলুপ্ত প্রজাতি ডাইনোসরকে দিয়ে বিভিন্ন থিম আমরা প্রদর্শন করছি। এবং আমাদের এই থিমের যে আইটেমটা টোটালি হচ্ছে পরিবেশ বান্ধব, মানে আমরা কোনো থার্মোকল, কোনো পলিথিন, কোনো কিছু ইউজ করছি না। আমরা বাঁশ, খড়, চট, ঘাস এই সমস্ত জিনিস দিয়ে আমাদের থিমটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
এবারে ভাবনা হচ্ছে যা বিলুপ্তপ্রায় হয়ে গেছে, ডাইনোসর তো বিলুপ্তপ্রায় হয়ে গেছে, তো সেটাকে আমরা আবার পুনরায় দেখাবো। কারণ ছোটো মন থেকে বড়জন যারা আমরা জুরাসিক পার্ক একদম অরিজিনালি দেখতে পাই না, সেটা এখানে কিছুটা আদল আমরা তুলে ধরছি।
আচ্ছা।
এই ডাইনোসর যেটা বিলুপ্ত হয়ে গেছে সেটাকেই আবার পুনরায় আমরা দেখাচ্ছি। দর্শকরা এলে এখানে অবশ্যই দর্শকদের আমি চাইবো যে ওনারা আসুক, আরও মানুষজন যারা আছে তারা ভিড় করুক। এর কারণটা হচ্ছে আমরা এখানে নতুনত্ব কিছু দেখাবো এবছর। এবছর যেটা দেখাবো সেটা হচ্ছে যে ডাইনোসরের মুখ থেকে অরিজিনাল ধোঁয়া দেখতে পাবে, মানে যেটা অ্যাকচুয়ালি আগুনের যে প্রভাবটা থাকে সেটা এই বড় যে টিরেক্স ডাইনোসরটা হচ্ছে সেখানে অরিজিনাল ধোঁয়া দেখাবো। আমরা একটা ঝর্ণা দেখাবো, কিছু কিছু এই অরিজিনালিটি ব্যাপারটা থাকবে। আর তার সাথে আরও একসাথে অনেক প্রায় 14-15টা ডাইনোসরের টোটাল সেট আমরা রেডি করছি।
News Aaj Bangla, Medinipur.